এই ভিডিওটি শুধুমাত্র প্রাপ্ত বয়স্কদের জন্য, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন।
ও মা, খিদে পেয়েছে, ভাত দাও।
তুই ঘরে যেয়ে বস, আমি দিচ্ছি।
ঠিক আছে। বাবা, তুমি ভালো আছো?
আরে মা ছুটকি যে হঠাৎ করে চলে আসলি, পড়াশোনা কেমন চলছে তোর?
খুব ভালোই চলছে বাবা, তোমাদের কথা খুব মনে পড়তেছিল তাই চলে আসলাম। তা বাবা, আমার ভাইকে দেখতে পাচ্ছি না, ফুটো কোথায়?
ফুটো ফুটো তো মনে হয় ক্লাবে চলে গেছে, একটু পরে আসবে এখনো। মা ছুটকি, যাও তোমার মায়ের সঙ্গে কথা বলে এসো, যাও।
আচ্ছা বাবা।
এ পল্টুদা, তোমাকে না কিছুদিন থেকে আমি একটা কথা বলতে যাচ্ছিলাম।
তাহলে ওরা বলে ফেল।
ইয়ে মানে তোমাকে বলাটা কি ঠিক হবে?
কেন রে, কারোর সঙ্গে লটর পটর করতে যেয়ে ধরা পড়েছিস নাকি?
এ না না না, ঠিকই ছি, ওরকম কিছু না।
তাহলে ওরা একবারে ঝেড়ে কাজ তো, ওরা একবারে বল।
মানে পল্টুদা, আমি ফুটোর বোনকে খুব ভালোবাসি।
ভালোবাসিস মানে বাঞ্ছত?
হ্যাঁ পল্টুদা, আমি ফুটোর বোনকে বিয়ে করব।
আরে বোকাচোদা, ফুটো শুনলে তোর গাড়ে মা অচিলা বাস বাঞ্ছত, বিয়ে চোদাতে হবে না। লেওড়া গ্রামে এত মেয়ে থাকতে তোকে ফুটোর বোনকে পছন্দ করতে হলো বাঞ্ছত। চুদির ভাই, ভুল করে ওই কথাটা ফুটোকে বলিস না, নাহলে ওরা কেলিয়ে কাঁড় থেতো করে দেবে বাঞ্ছত।
তাহলে কি পল্টুদা আমার বিয়ে হবে না?
না রে, ওসব ভুলে যা। বাড়ার বল, আমিও তো ভালোবাসি, কিভাবে বলি?
কিরে চুদির ভাইগুলো?
আরে ভাই ফুটো, বস বস বস, এখানে বস।
এ পল্টুদা, তুমি ফুটোকে কথাটা বলো।
কেন রে চুদির ভাই, তুই বলতে পারছিস না?
আরে আমাকে মালটাকে ভয় লাগে।
কি বলছিস কি বড়া? হ্যাঁ, আমাকে ভয় পাইস তোরা? আরে বল বল, কি বলবি বল, মাল খাওয়ার কথা।
হ্যাঁ ফটকে, বলে ফেল।
ইয়ে মানে ফুটো, আমি তোর বোনকে ভালোবাসি।
কি বললি শুয়োরের বাচ্চা?
আরে ফুটো, খচে যাস না, খচে যাস না।
বাঞ্চোত গুলো লেওড়া, আমার বাড়ির সামনে যদি তোরা ঘোরাফেরা করিস না, লেওড়া মেরে গাড় ভেঙে দেবে বাঞ্চোত। এই বন্ধু দেখে ছেড়ে দিলাম, নাহলে ওরা গাড় ভেঙে দিতাম।
নে বোকাচোদা, চোদন সামলা এখন।
পল্টুদা যাই হোক, আমি লেওড়া ওর বোনকে বিয়ে করবো। চলো আমরা চলো যাবো ওর বাড়িতে। এ ফুলটুসি একটু দাঁড়াও তো। ইয়ে মানে বলতেছিলাম কি, আমরা দুজন তোমাকে ভালোবাসি।
এইসব কি বলতেছো তোমরা? আমার ভাই পিছনে আসতেছে, আমি বলে দেব। ভাই ফুটো, ভাই ফুটো।
বোকা চোদা নে বা চোদন সামলা।
খানকির ছেলেগুলো, তোদেরকে বলেছি না লেওড়া আমার বোনের পিছনে থাকবি না? সুধীর ভাই, তোরা তাও পিছনে লেগে আছিস বাঞ্চোত। লেওড়া আজকে একটা মেরে গা ভেঙে দেবো বাঞ্চোত, নেক্সট টাইম কোনো মেয়ের পিছনে লাগতে পারবি না।